ভাপা ডিমের অমলেট কারি কতটা সুন্দরভাবে রান্না করেছি, এই রান্নাটা কিভাবে করলাম, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আসুন তাহলে আমার সঙ্গে থেকে দেখে নেন কিভাবে আমি এই তরকারিটা রান্না করলাম। তো আসুন তাহলে শুরু করি। Rubi kitchen twenty four with village ফুডে আপনাদের আরও একবার স্বাগত। তো আমি আজ নিয়ে চলে এসেছি ডিমের কারি, ডিমের ভাপা অমলেট কারি। তো আমি নতুন পদ্ধতিতে আপনাদের দেখাবো। তো তার জন্য নিয়েছি তিনটে ডিম, পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি সাদা জিরে আর নিয়েছি কাজু। আজ আমি কাজু বাদাম বাটা দিয়েই খুব সুন্দরভাবে তারা সহজভাবে রান্না করে দেখাবো। তো এই যে প্রচণ্ড গরম, আর এই নিয়েছি এক কুচি আদা। এই যে প্রচণ্ড গরমে যে আর কিছু খেতে ভালো লাগছে না, তো আমি খুব সুন্দর করে হালকাভাবে কম মশলাতে আমি আজকে এই ডিমের ভাপা অমলেট করে আপনাদের দেখাচ্ছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রথমে আমি শুরু করব যে ডিমগুলো আমি ভেঙে নেব। তো দেখতে থাকুন, বাটিতে আমি ডিমগুলোকে ফাটিয়ে নেব। আপনাদের যে যেমন মানে ডিম লাগবে সেই হিসাবে আপনারা নিয়ে নেবেন। আমার তিনটে হলে হয়ে যাবে। ডিমগুলোকে সব ফাটিয়ে নেব। ডিমগুলো সব ফাটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কিছুটা লবণ, অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে ডিমটাকে সুন্দর করে ফাটিয়ে নেব। ডিমটা আমি ভালো করে কেটে নিয়েছি, যে এরকম সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। আর এই একটা বাটি নিয়েছি, বাটিতে একটু সাদা তেল লাগিয়ে নেব। অল্প একটুখানা সাদা তেল দিলে খুব তাড়াতাড়ি ডিমটা অমলেটটা উঠে পড়বে। তেল লাগিয়ে নিলাম। এবার আমি বাটির মধ্যে এই যে ডিমের গোলাটা ঢেলে দেব। আর কড়াইতে আগে থেকে আমি গ্যাসটা জ্বালিয়ে পানি দিয়ে দিয়েছি, পানিটা ফুটে গেছে। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব, দিয়ে বাটিটাকে ভাপে ডিমটাকে আমি ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। তো ডিমটা ভাপা হতে থাক। আর আমি এই যে মশলাগুলো নিয়েছি, এই যে জিরে টুকরো, আদা আর এই কাজুগুলো আমি বেটে নিচ্ছি। বেটে আমি ফিরে আসছি। ডিমটা ভাপানো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দরভাবে ভাপানো হয়েছে। আমার মশলাগুলো বাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে বাটিটাকে নামিয়ে নিচ্ছি।
দেখুন কতটা সুন্দরভাবে ভাপিয়েছি। তো একটু ঠান্ডা করে আমি ঢেলে নিচ্ছি। এবার ডিমটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি চারি সাইডটা একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। সুন্দরভাবে উঠে গেছে দেখুন। নিচে ডিমটা আমি তুলে নিয়েছি। আর ডিমটা দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন নিচের দিকটা আর এই যে উপরের দিকটা, উপরের দিকটা তো মনে হচ্ছে ফুলের মতো হয়েছে। তো এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এটা মাঝ বরাবর পিস পিস করে আমি কেটে নিচ্ছি। দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে না? এটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন, আমি আমার পছন্দ মতো কাটছি। কেটে নিয়েছি সবগুলো। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে দারুণ লাগছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সরিষার তেল। তেলটা আমি ভালো করে গরম করে নেব। কড়াইটা ভালো করে গরম করে তেলটা গরম করে নিয়েছি। এই যে তেল দিয়ে ধোঁয়া ছাড়ছে। এবার আমি ডিমের পিসগুলো দিয়ে আমি ভেজে নেব। সবগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে নিচে পাল্টে আমি হালকা করে ভেজে নেব। তো ডিমগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একঘেয়েমি ডিমের ঝোল প্রতিদিন ভালো লাগে না, তো এভাবে যদি আমি একবার রান্না করে খাই তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, দেখে কমেন্টে অবশ্যই বলবেন আমার রান্নাটি কেমন হয়েছে। তো ডিমগুলো আমি সব ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ডিমগুলো তুলে একবারে ডাবল হয়ে গেছে, সবগুলো আমি তুলে নিচ্ছি।
সবগুলো ডিম আমি ভেজে নিয়েছি। ওই তেলে দিয়ে দেব এক কুচি এই যে লবঙ্গ, তিনটে লবঙ্গ নিয়েছি আর একটা দারচিনি নিয়েছি। এবার দিয়ে দেবো তেলের মধ্যে। এবার আমি ওই তেলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, একটুখানি আদা বাটা, আর ঝাল বলতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। সবগুলো আমি বেটে নিয়েছি, এগুলো আমি একসঙ্গে ভেজে নেব মশলার সঙ্গে, কাঁচা গন্ধটা চলে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভালো করে মশলাটা আবার আমি কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি একটুখানি জিরে বাটা। ভালো করে নেড়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাজু বাদাম বাটা। একটু বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেব। তো দিয়ে দেবো অল্প একটুখানি পানি। আবার আমি ভালো করে ফুটিয়ে নেবো একটু। মশলাটা ভালো করে কষে নিয়েছি। যে সাইড দিয়ে তেল ছেড়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পানি পানি অল্প পরিমাণে দিব। ঝোলটা একটু ফুটলেই ডিমগুলোকে দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো ডিমগুলো। তো একটুখানি ফুটিয়ে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই যে আমি কিন্তু হলুদ দিয়েছি, আপনারা চাইলে হলুদের গুঁড়োটা দিতেও পারেন, না দিতেও পারেন। হলুদের গুঁড়োটা দিলে পারে একটু কালারটা এসেছে, আর হলুদের গুঁড়ো না দিলে সে যে বাদামের যে সাদা এটা হয় ওটা ওরকমই সাদাই থাকবে। তো আপনাদের ইচ্ছা মতো যদি চাইলে হলুদটা দিতেও পারেন, না দিতেও পারেন। আমি একটুখানি দিয়েছি, দেখতে ভালো লাগছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে। দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে। আর তেলটা ছেড়ে উঠে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটুখানি গরম মশলা, দিয়ে আমি নামিয়ে নেব। হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, ঢেলে নিচ্ছি প্লেটে।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়, দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতে তো খুব মজা হবে। তো এটা মনেই হচ্ছে না যে ডিমের তরকারি, যে ভাপা ডিমের তরকারি। তো আমার ভিডিওটা আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা দেখে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। আমি আপনাদের গ্রেভিটা দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা পিস দেখুন দারুণ হয়েছে, যে খুব সুন্দর হয়েছে। তো এভাবে একবার রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এই যে গরম, প্রচণ্ড গরম, একটু ভিন্ন স্বাদের যদি ডিমের তরকারি হয় তাহলে কিন্তু খুব ভালোই লাগে। তো আশা করি সবার ভালো লাগলো ভিডিওটি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।